কাব্যের মধ্যে সকলের সমান অধিকার থাকতে পারে না। কঠিন হৃদয় কবি তার নায়ক নায়িকার জন্য কত অক্ষয় প্রতিমা গড়িয়া গড়িয়া নির্মম চিত্তে বিসর্জন দেন। একথা বলেছেন রবীন্দ্রনাথ তার কাব্যের উপেক্ষিতা প্রবন্ধে। জীবন কাব্যে এমনই এক উপেক্ষিত মানুষের সন্ধান মেলে কিন্তু ওই ঠাকুর বাড়িতেই, সারদা সুন্দরীর ২১ সন্তানের মধ্যে। তিনি রবীন্দ্রনাথের সেজদাদা হেমেন্দ্রনাথ ঠাকুর। যে রবি ঠাকুরের লেখনী আব্দুল মাঝি থেকে পুপে দিদি, জীবন পথে দেখা হওয়া সব মানুষেরই কিছু না কিছু ছবি এঁকেছে, তার রচনাতেও হেমেন্দ্রনাথ অনুল্লেখ থেকে গেছেন। অথচ রূপে গুণে মানুষটি যে অনন্য ছিলেন তা আমরা জানতে পারি অনেক পরে তার পৌত্র শুভ ঠাকুরের স্মৃতিচারণে। শুভ ঠাকুর লিখছেন, মহর্ষির পুত্রদের মধ্যে তিনিই ছিলেন নাকি সর্বাধিক সুপুরুষ, পুরুষোচিত সৌন্দর্যের অবধারিত অধিকারী, দৈহিক শক্তি, স্বাস্থ্য ও সামর্থ্যের অতিশয় সক্ষম দৃষ্টান্ত। মেদহীন শালপ্রাংশু, ন্যূনাধিক ৬ ফুট ৬ ইঞ্চি লম্বা ছিল নাকি তার দেহ, সেই সঙ্গে মানানসই সুপ্রশস্ত বক্ষের ছাতি আর অঙ্গে উদয়কালীন অরুণাভার মতোই দীপ্ত বর্ণের আভাস। একমাত্র মস্তকের ভ্রমরকৃষ্ণ কেশগুলি ব্যতীত ইউরোপের সুইডেন অথবা নরওয়ের ন্যায় নর্ডিক দেশের নাগরিক বলে তাকে ভুল করা মোটেই মুশকিল ছিল না। ১৮৪৪ সালের ২০শে জানুয়ারি কলকাতার ঠাকুর পরিবারে হেমেন্দ্রনাথের জন্ম। পড়াশোনার সঙ্গে সঙ্গে শরীর চর্চাতেও মনোযোগ ছিল তাঁর। কলকাতা মেডিকেল কলেজে তিনি কিছুদিন পড়াশোনা করেছেন। বাড়িতে ফরাসি ভাষা শেখেন। সে সময় মার্শাল আর্টের চর্চাও করেছেন। মননে মনস্কতায় সময়ের থেকে অনেক এগিয়ে থাকা হেমেন্দ্রনাথ। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তিনি ব্রাহ্মধর্ম ও ব্রাহ্ম সমাজ গড়ার কাজে যোগ দেন। হেমেন্দ্রনাথ মাঝপথে ডাক্তারি পড়া ছেড়ে দিয়ে রাত দিন মেতে থাকতেন ছোট ভাই বোনদের পড়ানো নিয়ে। সে দলে টেনে নিয়েছিলেন বাড়ির বউদেরও। জ্ঞানদানন্দিনী দেবী পুরাতনীতে লিখেছেন, বিয়ের পর আমার সেজ দেওর হেমেন্দ্রনাথ ঠাকুর ইচ্ছে করে আমাদের পড়াতেন। তার শেখাবার দিকে খুব ঝোঁক ছিল। আমরা মাথায় কাপড় দিয়ে তার কাছে বসতুম আর এক একবার ধমক দিলে চমকে উঠতুম। ইংরেজি ও ফরাসি ভাষার প্রতি ভালোবাসা থাকলেও শুধু ইংরেজি শিক্ষার প্লাবনে তার ছাত্রছাত্রীরা ভেসে যাক এই ইচ্ছে ছিল না হেমেন্দ্রনাথের।
জ্ঞানদানন্দিনী লিখছেন, আমার যা কিছু বাংলা বিদ্যা তা সেজ ঠাকুরপোর কাছে পড়ে। মাইকেল প্রভৃতি শক্ত বাংলা বই পড়াতেন। আর রবীন্দ্রনাথ তার জীবন স্মৃতিতে লিখেছেন, যখন চারদিকে খুব করিয়া ইংরেজি পড়াইবার ধুম পড়িয়া গিয়াছে, তখন যিনি সাহস করিয়া আমাদিগকে দীর্ঘকাল বাংলা শেখাইবার ব্যবস্থা করিয়াছিলেন, সেই আমার স্বর্গত সেজদাদার উদ্দেশ্যে সকৃতজ্ঞ প্রণাম নিবেদন করিতেছি। ডাক্তারি পড়া ছেড়ে দিলেও বিজ্ঞান চর্চায় ছেদ পড়েনি হেমেন্দ্রনাথের। 1867 সালে তিনি বেতার তরঙ্গ এবং তড়িৎ চৌম্বক ক্ষেত্রের ওপর গবেষণা করেছিলেন। 1872 থেকে 73 সালের মধ্যে এই বিষয়ে তাঁর কিছু প্রবন্ধও প্রকাশিত হয়। 1874 সালে তিনি রচনা করেন এক প্রবন্ধের বই, প্রাকৃতিক বিজ্ঞানের স্থূল মর্ম। কিন্তু দুর্ভাগ্যবশত অপ্রয়োজনীয় মনে করে তাঁর পিতামহ দ্বারকানাথ হেমেন্দ্রনাথ ঠাকুরের সেই লেখার পাণ্ডুলিপি নষ্ট করে ফেলেন। 1878-79 সালে অবশ্য বইটির ফের সংকলন করা হয়। তখন প্রাকৃতিক বিজ্ঞানের স্থূলমর্ম বইটির ভূমিকা লেখেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বইটি প্রকাশিত হয় তার মৃত্যুর পর। এই বইটি বাংলা ভাষায় প্রথম বিজ্ঞান বিষয়ক বই। তত্ত্ববোধিনী, পুণ্য প্রভৃতি পত্রিকায় বিজ্ঞান বিষয়ে তার অনেক রচনা প্রকাশিত হয়েছিল। চিকিৎসক হিসেবেও তার আত্মবিশ্বাসের পরিচয় পাওয়া যায় যখন তার মা সারদা দেবীর চিকিৎসা তিনি নিজে করেন। ঠাকুরবাড়ির সঙ্গীতময় পরিবেশে অন্য সবার মতো ছেলেবেলা থেকেই সহজাতভাবে হেমেন্দ্রনাথ সঙ্গীত অনুরাগী হয়ে উঠেছিলেন। বিশেষ করে সত্যেন্দ্রনাথের ধ্রুপদের সুর অবলম্বনে তিনিও কিছু ব্রহ্মসঙ্গীত রচনা করেন। আনন্দধারা প্রবাহে, জয় জয় ব্রহ্মানাথ, তুমি ব্রহ্ম তুমি নিত্য, এইসব গানে এক তন্ময় মানুষের পরিচয় পাওয়া যায়। ব্রাহ্মধর্মের দর্শন হেমেন্দ্রনাথকে গভীরভাবে প্রভাবিত করেছিল। তিনি এমনকি ধ্যানের মধ্যে ব্রহ্মার দর্শন লাভের উল্লেখও করেছেন। বাস্তববাদী মহানুভব মানুষটি ঠাকুরবাড়ির জমিদারের প্রজাদের অত্যন্ত প্রিয় ছিলেন। 1884 সালের 12ই জুন মাত্র 40 বছর বয়সে হেমেন্দ্রনাথ ঠাকুর প্রয়াত হন। মৃত্যুর 27 বছর পর পুত্র ঋতেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে হেমেন্দ্রনাথের লেখাগুলি নিয়ে প্রকাশিত হয় হেমজ্যোতি।